প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে শোনাবো একটি সুন্দর দারুণ কণ্ঠে বাংলা আধুনিক গান। পশ্চিমবঙ্গের বিখ্যাত শিল্পী জয়িতা সাহার কণ্ঠে খুব সুন্দর একটি গান আজকে শোনাবো আপনাদের। তবলায় সঙ্গ দিয়েছেন বিখ্যাত তবলাবাদক, বর্ধমান ডিস্ট্রিক্টের বিখ্যাত তবলাবাদক কৌশিক মুখার্জির সঙ্গীত পরিবেশনায় খুব সুন্দর একটি গান, বাংলা আধুনিক গান। চলুন আপনাদের শোনাই। তবে এই ভিডিওটি যারা দেখছেন, চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। তাহলে চলুন শুনে নেওয়া যাক শিল্পী জয়িতা সাহার কণ্ঠে একটি সুন্দর বাংলা আধুনিক গান।
আহা আজি এ বসন্তে এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়, আহা আজি এ বসন্তে।
তারা দেখে ও দেখে না, তারা বোঝে ও বোঝে না, তারা ফিরে ও না চায়। আহা আজি এ বসন্তে এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়, আহা আজি এ বসন্তে।